বাড়িঘর নাই,
রেলের জায়গাতে।
রেলের জায়গা, নিজস্ব কোনো বাড়িঘর নাই।
আমার স্বামী বেঁচে থাকে
পয়সা খাইছে এখন ইয়ে
হয়েছে তো কইতেছে তোমরা কি করে দিচ্ছ আমাকে, তোমার বাদ দিব, তোমার বেটা মরে গেছে, তোমাকে বাদ দিব কেন, কি আছে?
ওই বেটার বউ তাই বলে যে তোমার কিছু নাই, তোমাকে এখন ভাত দিব কিনা, তোমার মতো তুমি করে খাও।
হ্যাঁ, নাতি নাতি
এই নাতি তো মাথায় সমস্যা, পাগলা না। তো ওই তারপরে ওই কথা বলছে, আপনি অভিমান করে চলে আইছেন
মেলা মহামহ করে,
মেলা।
মহামহ করে
ও ঝগড়া ঝগড়া করছে তাই বলে।
যা হয়ে আছে তাই কর। মরা মানুষের তুললে কত কথা হয়েছে না।
আপনার ছেলে আপনার বাড়িওয়ালা নিয়ে কথা বলে।
আমার ছেলেকে ধরে
আর মায়ের কাছে ছেলের কথা বললে কি আর মা ঠিক থাকতে পারে নাকি? বাড়ি সিরাজগঞ্জ, বেটার বউ ভাত দেয় না, বাড়ি থেকে বের করে দিছে। এই যে জীবন, বুঝছেন দাদু? সে কষ্ট নিয়েন না, আল্লাহ যেভাবে বাঁচায় রাখে ওইভাবেই থাকা লাগবে এখন। কোথায়?
তাহলে কথা মনে হলো না, আমার খানা প্রেশার উঠে যায় জানে। খাবার বাইরে তাহলে কবে আমাকে নিয়ে বেরোলো পিঠ দিয়ে।
হ্যাঁ তা তো আছেই।
খাবার একজন তো না দেখলে মনে গেছে। আর বউ বা ঠাইটান গুড় কানে যায়, ঠাইটান গুড় কানে যায়,
ছেলে হচ্ছে আপনার পেটের, আর বউ তো আপনার পেটের না।
ঠাইটান গুড় কানে যায়।
মন খারাপ করেন না, দোয়া করেন আল্লাহর কাছে।
করি বাবা, এই যে পয়সা কামাই করে যে মানুষের দিতে
তো দোয়া করেন আমাদের জন্য। ভাত নাই এখানে, ভাত থাকলে আমি আপনাকে ভাত খাওয়াইতাম।
ওই মেলা রাতে খাইতেও পারি, নাও পারি।
হ্যাঁ, এখানে ভাত নাই কোথাও। ওই এক খালা আছে ওই পাশে, ওনার সকাল হইলে খালি খিচুড়ি বিক্রি করে সকালে।